আসসালামু আলাইকুম রহমতুল্লাহি উপদেশটা মোস্তফা সরোয়ার ফারুকির আমল নামা পেশ করলেন পিনাকি ভট্টাচার্য দাদা সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল দেখলে অনেক কিছু বুঝতে পারবে কারা এসব বিতর্কিত উপদেষ্টাদেরকে নিয়োগ দিতেছে ডক্টর ইউনুসের উপদেষ্টাগুলো এরা কারা কীরকম লোক নিয়োগ হইতেছে উপদেষ্টা হিসাবে এই উপদেষ্টারা কি আদৌ উপদেষ্টা যোগ্য দেখেন পাঁচই আগস্টে কারা হেলিকপ্টার দিয়া বিভিন্ন জায়গায় গুলি ছুইরা মানুষ মারলো এগরে আদৌ ধরতে পারছে কারা এই মানুষগুলা মারল কারা এরা এগরে উচিত ছিল না চিহ্নিত করা তিন মাস পারো হয়ে গেল এখন পর্যন্ত যারা হেলিকপ্টার দিয়ে এইভাবে গুলি করছে তাদেরকে এখন পর্যন্ত ধরতে পারলো না কেমন উপদেশটা ওনারা মানুষের মনে অনেক প্রশ্ন এই প্রশ্নের উত্তর কি দিতে পারবে উপদেষ্টারা আর কার কাদেরকে এইসব উপদেষ্টা নিতেছে তো আপনারা দেখতে থাকেন পুরা ভিডিওটা পিনাকি ভট্টাচার্য দাদার ভিডিওটা সারছে ভিডিওটা আমি দিলাম আপনাদেরকে দেখার অনন্ত হইলো দেখে আপনারা মন্তব্য করবেন যে মোস্তফা সরোয়ার ফারুকিকে কী কীভাবে উপদেষ্টা হিসেবে বসানো হইল কেন বসানো হইল দেখতে থাকেন ধন্যবাদ সবাই আজকে আমি খেয়াল করলাম প্রফেসর তুই বলতে কয়েক তার নেতা বলে ঘোষণা করে দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা কারণ সংস্কৃত উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই আবার দেখেন মাহপুজ ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল না ওই আবার সারিন্দা ফারুকির হইয়া সার্টিফিকেট দিছে মনে হয় ফারুকির উই ঢুকাইছে তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা যাই হোক আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি আমি মুসলমানের মেয়ে উঠিয়া জানের সুরে গে বলি থাক ইসলাম থাক এটা মুসলমানের ডাক যদি শয়তানের থাকে লড়ে পরাজিত করি তাকে সায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু সে মাঠেও ছিল সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না সে সংস্কৃতি বেচে খায় না সায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ বাংলাদেশে তাই সে সায়ান হয়ে উঠতে পারছে তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে সাইন সংস্কৃত উপদেষ্টা হলে কি খারাপ হইতো আরেকজন দেখেন এই যে শহীদুল আলম তার অবদান কি লড়াই কম জেলে গেছে নির্যাতিত হয়েছে কখনো মুখ বন্ধ করে নাই তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে তার প্রতিষ্ঠিত দৃগ গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দুর্দান্ত ইংরেজি বলেন সারা দুনিয়ায় উনার বন্ধুরা হিউম্যান রাইটসে বলেন আর্ট কালচারে বলেন পলিটিক্সে বলেন আমি দেখছি তাদের অনেকেই দেখেন এই সেই অরুন্ধোতি রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই কিন্তু উনার আছে ওনার এই সংস্কৃতি উপদেষ্টা করা যেত না সারা দেশ উল্লাস করত আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে তাহলে ফারুকি কেন নিশ্চয়ই কোন বিশেষ কারণ আছে বিশেষ উদ্দেশ্য আছে ইন্ডিয়ান আর আওয়ামী নটনটিদের পুনর্বাসন করা আর মাহফুজ ওরের সার্টিফিকেট দিতেছে এরা জায়গা দিবেন না এটা জনতার সাথে বিপ্লবের সাথে শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা ওর যান কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সালার ফারুকিরে পচা ডিম কেমনি চিন্তা হয় জানেন তো পানি ডুবাবেন ডিম যেটা ভাসপি সেটা ডিমগুলো পচা কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা পচা টমেটো হইলেও চলবি কাজে লাগে যান ওর উপদেশ হান্দাই দিব আমরা দুনিয়াত পচা ডিম পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায় কোনো অপরাধ নাই কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিস এটা খারাপ কাম করিস কেউ কইতে পারবে না এমন কেউ ওয়েস্টেও না আরে আমাদের দেশে তো মেক করে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে তিন মাসের জেল খাচ্ছে পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায় মারবেন প্রজারে আপনারে বলি আপনি যে ভালসিনগুলো রে নিতেছেন তাদের এটা কাজ দেখায় এটা কেমন সেটা দেখেন কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না কিন্তু এগুলা কেংকা মানুষ প্রিয়াঙ্কা ভাল শুনে এটা দেখেন এই দেখেন দুই হাজার চব্বিশ আয়কর নির্দেশিকা মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন এর মুখবন্ধে লিখিছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম এগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে সেজন্য ডিগ্রি লাগায় কখনো ডিগ্রি লাগাবেন না নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের ওটা অন্য জিনিস ওই মেলা কিছু লিখেছে বৈষম্য ন্যায় বিচার কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটার সাহেব দেখেন কয়বার লিখেছে কয় তারিখ লিখিচ্ছে দেখেন তো বাইশে আগস্ট দুই সালে সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে এটা সে ওই জায়গাটা দেখেন তো তার মানে এবারও সংশোধন করিছে তাই না হ্যাঁ খুব ভালো কথা আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি মানে কাদের কাদের ট্যাক্স রেয়ার দেওয়া যাবে মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিম যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না তাই না ওমকে আর কি এ কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয় এখানে অনেক কিছু আছে কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না কম নিবে মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান আর কি আর কি আর কি জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে প্রফেসর ইউনুসের সরকারে বিপ্লপের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো কেন মোস্তফা সার ফারুকি ৩২ নাম্বার এই টেরে আবার সংস্কার করার আওয়াজ দেয় কেন দেয় বুঝবার পারিস তো এই যে দেখান তো এই সাহেব ওই স্ট্যাটাসটা এবার বুঝিস তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুল তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে পাবে। যে সে উৎসাহিত হবে বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই যদি পড়া থাকে তাহলে কেন সংশোধন করলো না আর যদি না পড়ে তাহলে ওইটাই সাইন করলো কেন কোথাও কেউ কিছু দেখে না দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন নিচে যান না না এডিটার মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না ওটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট একবারও দেখেনি ওটা সংশোধনী করেন দেখেছেন তিন মাস পার হয়ে গেছে এভাবেই চলিচ্ছে কর্মচারী প্রশাসন সব কয়টা অপদার্থ ভালো একটা বিষয় আছে কলে এটা বুঝছাও সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কাটে কিন্তু দেখতে পারা উচিত আপনি কিন্তু পাবেন না কোথাও খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ একটা ভালো জিনিস জিনিস আলাপ করি এই যে গুলি খাই আবদুল্লাহ মারা গেল না ও কিন্তু একশো দিন ভুগিছে পাঁচই আগস্ট গুলি খাইছে তারপরে একশো দিন ভুগিছে তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না কোন ভালসুন ডাক্তার ও চিকিৎসা করেছিল জানি না মাথা থেকে কলে গুলি বের করেছিল তারপরে ফিরে গেছিল সে দেশ ফিরে গেছিল তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে বুঝেছে আবার ফিরে আসছে ওই ইনফেকশনে মারা গেছে কোনো উপদেশটা গেছিল জানা যায় যায় নাই তার মরা মরদেহর খাটি এত চারজন উপদেষ্টার বহন করা উচিত ঠিক কিনা যাবি ক্যাং কে করিয়া পাশাত্ম ক্ষমতার চেয়ার আটকে গেছে এই উপদেষ্টা গুলা হাসিনার চাইতো তালেবার হয়েছে হাসিনা যেমন গণভবনে বৈসা বসে রাষ্ট্র চালাইতো ঠিক এমনি আজ যেমন মনে করতো যতদিন সে বেঁচে আছে ক্ষমতায় থাকবে এরাও ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে এরা ক্ষমতা থেকে গেলা এত কি যে আছে কপালে আল্লাহ মানুষ এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে আমি তো আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজ একজন শহীদের গল্প বলি সাড়ে ছয় বছর বয়সী মেয়েটির নাম রিয়াগো মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকা চারতলা বাড়ির ওপরের তলায় থাকত আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল শুক্রবার বিকেলে নয় এলাকায় চলছিল সংঘাত আর গোলাগুলি সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক বিয়ের পাঁচ বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে রিয়া এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার সঙ্গে ছিলেন আরও স্বজনের কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে তিনি বলেন বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা এর চেয়ে কষ্টের আর কি হতে পারে হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে তাদের খুঁজে বের করা হয়নি তিন মাস পার হয়ে গেল খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে আমরা ইতিহাস বলে যাব সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মতনতে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্ট শ্রমিকের মেয়ে ডাক্তার একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে আমি ওইখান থেকে নামব না বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে তারা এত সহজে থামবে না আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো ইনকিলাব জিন্দাবাদ